Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমার প্রথম ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সানা খান, আর আজ থেকে আপনাদের মাঝে আমি আমার এই চ্যানেলে ডেইলি ব্লগগুলো শেয়ার করব। আমি বাংলাদেশের মেয়ে আর আমার ইন্ডিয়াতে বিয়ে হয়েছে ঝাড়খণ্ডে। আমার একটা ছোট্ট একটা বেবি আছে, তো আমার বেবির সাথে আমার কিউট কিউট মুহূর্তগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করব। যেহেতু এটা আমার নতুন চ্যানেল, তো আমার ডেইলি ব্লগ সম্পর্কে তেমন কোনো আইডিয়া নেই, কিন্তু আপনাদের মাঝে আমি একটা কথা বলতে চাই। আমি যেভাবেই পারি আমার ছোট ছোট ব্লগগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাকে বলবেন, কমেন্টস করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়েছে। বন্ধুরা, আপনারা আমার এই ভিডিওতে আমার ডেইলি কুকিং, আমার প্রতিদিনের নিত্যদিনের যে কাজগুলো আছে সেগুলো দেখতে পারবেন, সাংসারিক কাজগুলো দেখতে পারবেন, আর সাথে দেখতে পারবেন আমার ছোট্ট কিউট বেবিকে, ওর সাথে করা সকল প্রকার মাস্তিগুলো দেখতে পারবেন। আমার এই চ্যানেলে কুকিং ভিডিও, আমার ডেইলি ভিডিও সহকারে আপনারা অনেক কিছু ইনফরমেশনও জানতে পারবেন। ইনফরমেশনের মধ্যে হচ্ছে যে আমি একজন বাংলাদেশি হয়ে আমি কিভাবে ইন্ডিয়াতে বিয়ে করেছি, কিভাবে আমি আমার ইন্ডিয়ার বিয়ে করার পরে আমার কাগজপত্রগুলো কমপ্লিট করেছি এবং আমার একটা বেবি আছে, আর ওই বেবিটা আমার ইন্ডিয়ান সিটিজেনশিপ পেয়েছে, আর আমার বেবিটা কিভাবে ইন্ডিয়ান সিটিজেনশিপ পেলো আর আমার কতটাই কষ্ট না করতে হয়েছে এই সব কিছু করার জন্য, সব কিছু আপনারা আমার এই ভিডিওতে একটু একটু করে ইনফরমেশন হিসেবে জানতে পারবেন। আর যদি আপনারা অনেক কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটু কমেন্টস করে জানাবেন যে আপনারা কি কি জানতে চান আমার এই ভিডিওর মাধ্যমে। আর আমি আপনাদের কাছে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে যে ডিফারেন্সগুলো আছে সব কিছু আপনাদের মাঝে শেয়ার করতে পারবো। আর যদি এর চাইতেও বেশি কিছু জানতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। এই ছিল আমার আজকের মতন প্রথম ব্লগ। তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আর আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে আর কি কি জানতে চান, তো আমি আপনাদের জন্য সেই অনুযায়ী আপনাদের ভিডিও বানিয়ে শেয়ার করব।
আপনাদের।
বন্ধুরা, প্লিজ আমার এই মাই ফার্স্ট ব্লগে, আমার প্রথম ব্লগে প্লিজ একটা লাইক দিয়ে যেও। আর কিছুই তোমাদের মাঝে চাই না। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। তো আপনারা যে যেখানেই থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। তো আজকের মতন আল্লাহ হাফিজ।